এই রেসিপিটা দিয়ে অনায়াসে দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলতে পারবা, বিশ্বাস করো আপুরা, আমার কিন্তু দুই তিন প্লেট ভাত খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না। আর রান্না করতে গেলে মাঝে মাঝে এমন একটা ভুল করে বসে থাকি আমি।
কি ভুলটা করলাম সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে আপুরা।
তো আসসালামু আলাইকুম, কেমন আছো আমার আপু ভাইয়েরা? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন হচ্ছে আমি মলা শুটকি নিয়ে নিলাম। মলা শুটকি থেকে আমি হচ্ছে এই যে মাথাগুলোকে ফেলে দিচ্ছি, তারপর এটাকে ভালো করে কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়ে গরম পানিতে আমি ভিজিয়ে রাখছি। আর গরম পানি দিয়ে ভিজিয়ে রাখার পরে দেখবে এটা থেকে একটা ময়লা বের হয়। ওই গরম পানি দিয়েও কিন্তু আবার তিন চারবার ধুয়ে আমি আবারও ভিজিয়ে রাখছিলাম। শুকনো মরিচও ভিজিয়ে রাখলাম। এখন দেখো কাঁঠালের বিচি, মানে দশ বারোটা কাঁঠালের বিচি নিয়ে নিলাম। এগুলোকে হচ্ছে আমি একটু কিচি কিচি করে কেটে নিছি। আর এই যে মরিচটা ভিজিয়ে রাখার ফলে হয় কি নরম হয়ে যায়, এটা বাটতে খুবই সুবিধা হয়। তো এই তো আমি মরিচটা এখন সুন্দরভাবে বেটে নিচ্ছি। আর ভিজিয়ে রাখার জন্য কিন্তু খুব সুন্দরভাবে ইয়ে হয়ে গেছে। আর নয়তো তুমি সরাসরি মরিচ বাটতে গেলে কিন্তু নরম হতে মানে বাটা কি বলে মিহি হবে না সহজে। যাই হোক, তারপর হচ্ছে এখানে আমি শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলোকেও বেটে নিচ্ছি। তো শুটকিগুলোও একদম নরম হয়ে গেছে, বাটতে একদমই কষ্ট হয় নাই। তারপর হচ্ছে এখানে আমি কিছু রসুন দিয়ে দিলাম। এখানে একটা আস্ত দেশি রসুন আছে, সেটাকেও আমি একটু বেটে নিলাম। আসলে কোনোটাই মিহি করব না, সবগুলোই হচ্ছে আধা ভাঙা আধা ভাঙা থাকবে। তো বাটা এখানে শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আমি তুলে নিচ্ছি। তো এই তো দেখো এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিব এগুলো ভাজার জন্য। এখানে সরিষার তেল দিলাম, তোমরা কি তেল আছে সেটাই দিবা। সয়াবিন তেল দিয়েও রান্না করা যাবে, সরিষার তেল দিয়েও রান্না করা যাবে। তো তারপর হচ্ছে এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে হচ্ছে আমি কাঁঠালের বিচিগুলো প্রথমে দিয়ে দিব। কাঁঠালের বিচিটাকে তেলের মধ্যে পেঁয়াজের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। তাছাড়া তোমরা কে কে এভাবে খাও অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবা, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে শুটকি বাটাটা দিয়ে দিলাম। তারপর এটাকেও বেশ কিছুক্ষণ ভেজে নেব। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ আমি অনেক ভুলভাল কথা বলি, আমার কথার জন্য হয়তো বা আমার ভিডিওগুলো অনেকে পছন্দ করে না। তবে শুনতে শুনতে একদিন ভালো লেগে যাবে, নাকি বলো? যাই হোক, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি হচ্ছি এখানে পানি দিয়ে দিলাম, যাতে কাঁঠালের বিচিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখনই বলক চলে আসছে তখন ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিব। আসলে কাঁঠালের বিচিটা যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমরা রান্না করব। সেই সাথে এখানে আমি আরও কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম। আমার কাছে এরকম আস্তে আস্তে রসুনের খেতে কিন্তু ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবা, ওকে? কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবে না। কেন বলি জানো এতবার তোমাদের কমেন্ট করতে? কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, আমাকে নতুন কিছু তৈরি করার উৎসাহ জাগায়। যাই হোক, দেখো আমি ঢাকনা খুলে দিলাম। আর এই যে বললাম না প্রথমে আমি একটা ভুল করি, এই ভুলটা আমি মাঝে মাঝেই করি। আমি হচ্ছে রান্নাতে লবণ দিতে ভুলে গেছি। তো তোমরা তো কেউ এতক্ষণ ধরে আমাকে বললা না যে আপু তুমি তো লবণই দাও নাই।
তো লবণ চেক করার সময় দেখলাম আমি লবণ দিই নাই, তারপরে তো দিয়ে নিলাম। এখন একেবারে পারফেক্ট আছে। তো হালকা আর একটু শুকাবো, দু এক মিনিট আমি জাল করে এটাকে নামিয়ে নেব। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কাঁঠালের বিচি একেবারে মোমের মতো নরম হয়ে গেছে।
তোমরা কিন্তু এইভাবে রান্না করলে তোমাদের পছন্দ মতো ঝাল দিয়ে নিবা। যারা বেশি ঝাল খাও আরও বেশি মরিচ, কাঁচামরিচ অ্যাড করতে পারো, আর যারা কম ঝাল খাও তারা আমার মতো এভাবেই খাবা। মানে আমার জন্য এটা একেবারে পারফেক্ট একটা ঝাল হয়েছে। তো দেখতেই পাচ্ছ কতটা বেশি লোভনীয় লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু একদমই জানাতে ভুলবে না, আর ভালো লাগলে টুক করে একটা শেয়ার করে দিয়ে আমার পাশেই থাকবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।